আসসালামু আলাইকুম। A B M painters group and hardware একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের থ্রিডি পেইন্টিং ডিজাইনে আপনার স্বপ্নের বাড়িটির পেইন্ট এবং নান্দনিক থ্রিডি ডিজাইন করে সাজিয়ে নিতে পারেন। বাংলাদেশে আমরাই প্রথম, আমরাই সেরা। বাড়ি আপনার, সাজানোর দায়িত্ব আমাদের। ঠিকানা খিলগাঁও, ঢাকা।
একশত পনেরো জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। আপনি যদি মনে করেন আপনার স্বপ্নের বাড়িটাতে রুলস অনুযায়ী সঠিক নিয়মে রঙের কাজটা কমপ্লিট করবেন অথবা থ্রিডি পেন্টিং ডেকোরেশন করে সাজাবেন, তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। মেসেজ দিন ইমোতে নয়তো বা হোয়াটসঅ্যাপে আপনার বাড়ির সামনের একটা ছবি এবং ছাদের স্কোয়ার ফুট। তারপর আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করব। বিস্তারিত আলোচনা করে আপনার বাড়িতে পাঁচজনের এক্সপার্ট টিম পাঠিয়ে কাজটা কমপ্লিট করে দেওয়া হবে। তবে হ্যাঁ, অবশ্যই আগ্রহী ব্যক্তি যারা আছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে মেসেজ দিবেন। আর হ্যাঁ, রং করার আগে অবশ্যই আপনার বাড়ির প্লাস্টারের যাবতীয় কাজ কমপ্লিট করতে হবে। পাশাপাশি টাইলসের কাজ যদি কমপ্লিট করে না থাকেন সেক্ষেত্রে টাইলসের কাজটাও কমপ্লিট করে নেবেন, তারপর শুকানোর জন্য রেখে দিবেন। যদি পরিপূর্ণ কমপ্লিট করে থাকেন এই সমস্ত কাজগুলো, সেই ক্ষেত্রে আপনি কাজ করার দু থেকে তিন দিন আগে আমাদেরকে নক দিতে পারে। এই কাজটা আমরা কমপ্লিট করেছি ফরিদপুর জেলায়। আঠারোশো স্কোয়ার ফুট একতলা বাড়ির ভিতরে রয়েছে চারটা বেডরুম এবং একটা drawing room, dining room. Drawing ডাইনিংটা একসাথেই, আর সেটাই কিন্তু আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই বাড়ির সম্পূর্ণ ভিডিওটা দেখতে আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। যদি আপনি পেইন্ট সম্পর্কে না জানেন তাহলে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। আপনাদেরকে বলতে চাচ্ছি, প্রতিটা কাজ করার আগে জেনে শুনে বুঝে তারপর যদি আপনি কাজ শুরু করেন সেক্ষেত্রে আপনার জন্য বেটার হবে। আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে আপনি পেইন্ট সম্পর্কে যাবতীয় তথ্যগুলো জানতে পারবেন, জানতে পারবেন কাজ সম্পর্কে। কাজের কোয়ালিটি দুই ধরনের হয় সাধারণত। কাজের কোয়ালিটি দুইটা, একটা স্পেশাল ফিনিশিং আর একটা সাধারণ। কিভাবে আপনি কাজটা করবেন, কাজ সম্পর্কে এবং পেইন্ট সম্পর্কে জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, ফলো করুন ফেসবুক পেজ। ধন্যবাদ।